আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন নেতাদের রায় এবং আসন্ন নির্বাচন ঘিরে দেশে অস্থিরতা তৈরির চেষ্টায় থাকবে কার্যক্রম নিষিদ্ধে থাকা Awami League. সামনে সরকারের অনেক কাজের মধ্যে তাদের প্রতিহত করাই হবে প্রধান চ্যালেঞ্জ, এমন মত বিশ্লেষকদের। তারা বলছেন, ট্রাইব্যুনালের বিচার ও রায় ঘিরে চুপ থাকবে না দলটি। লক্ষ্য অর্জনে ব্যবহার হতে পারে কর্মীদের হাতে থাকা বিপুল অর্থ এবং অস্ত্র। আরিফুর রহমান সবুজের রিপোর্ট।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলার আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি সহ তিন আসামির রায়ের দিন আগামী সতেরোই নভেম্বর ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গঠিত হওয়ার পর এটিই হবে ট্রাইব্যুনালের প্রথম রায়। চব্বিশের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুতির পর থেকেই ঝটিকা মিছিলের চেষ্টায় ছিল কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami League ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শেখ হাসিনার রায় ঘিরে প্রথমবারের মতো প্রকাশ্য ঘোষণা আসে লকডাউন কর্মসূচির। শুরু হয় চোরাগোপ্তা ককটেল হামলা আর আগুন দেয়ার ঘটনা। বিশ্লেষকদের শঙ্কা, সামনের দিনগুলোই দলটির এমন নাশকতার অপচেষ্টা আরও বাড়বে। পরিস্থিতি অস্থিতিশীল করতে বিপুল অর্থ ব্যবহারের শঙ্কাও করছেন তারা।
সামনের দিনেও নানা ধরনের এই ধরনের রাজনৈতিক কর্মসূচি আসবে, মাঠে আগুন থাকবে, বাস পোড়ানো থাকবে, গোলাগুলি থাকবে, জনগণ ঘরে থাকবে, জনগণের জীবনযাত্রা ব্যাঘাত ঘটবে। এই সংস্কৃতি আমাদের কপালের লিখন হয়ে থাকলো আর কি।
তাদের হাতে অর্থ আছে, তাদের কাছে নানা রকমের অস্ত্রও আছে, তাদের আট হাজারের বেশি নেতাকর্মীদের কাছে তাদের বৈধ অস্ত্রের আছে, তো সেইগুলো তো কোনো রকমের ব্যবহার যে হবে না এরকম কিন্তু না।
বিশ্লেষকরা বলছেন, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার ছয় সালেও দলটির এমন সহিংস কর্মসূচি দেখা গেছে। এবারও সেই পথে হাঁটছে নৌকার নেতাকর্মীরা। এই পরিস্থিতি মোকাবেলার দায়িত্ব সরকারের।
রাজপথে পিটিয়ে মানুষ হত্যার ঘটনা আমরা এগুলো অনেক দেখেছি আমরা। তো সেই যে আমাদের দুঃসহ স্মৃতিগুলো আমাদের আছে, সেই স্মৃতির মধ্যে আওয়ামী লীগের সাম্প্রতিক তৎপরতা সেইগুলো আমাদেরকে নতুনভাবে একটা শঙ্কার মধ্যে ফেলে দিচ্ছে। সেই অপতৎপরতা প্রতিহত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব আছে এবং সরকার এই ব্যাপারে বিশেষ মনোযোগ দিবে।
শেখ হাসিনার মামলা ছাড়াও ট্রাইব্যুনালে আরও বেশ কয়েকটি মামলার বিচার প্রায় শেষের দিকে। এসব মামলার রায়ের পাশাপাশি চলছে ত্রয়োদশ সংসদ নির্বাচনের জোর প্রস্তুতি। এতে সংকট ঘনীভূত হওয়ার শঙ্কা এই বিশ্লেষকের।
Awami League তো এইটা প্রথম কর্মসূচি, তারা নিশ্চয়ই আগামীতে হয়তো আরো কর্মসূচি করবে, অন্য দলগুলো সেটা বাধা দিতে চাইবে। আবার নির্বাচন যদি হয়, নির্বাচন কেন্দ্রিক সহিংসতা আমরা দেখব।
গণ অভ্যুত্থানের পর কার্যক্রম নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগের, স্থগিত করা হয় দলের নিবন্ধনও। নিষেধাজ্ঞার কবলে পড়ে দলটির ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগও। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।